আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ডিরেক্টর সুজিত মণ্ডল তৈরি করছেন তার পরবর্তী বাংলা ছবি অন্বেষণ। আর এই ছবিতেই ঋতুপর্ণা সেনগুপ্তকে আমরা দেখতে পারবো লন্ডন বেসড একজন এনআরআই এর চরিত্রে অভিনয় করতে। তিনি ভারতে আসেন স্লাম এরিয়ার ওপর একটি নোবেল তৈরি করার জন্য। এই ছবির শুটিং এর কয়েকটি দৃশ্যই আমরা দেখতে পাচ্ছি। এই ছবিটির নায়িকার চরিত্রে আমরা দেখতে পারবো ঋতুপর্ণা সেনগুপ্তকে, আর খলনায়কের চরিত্রে রয়েছেন সৌরভ। নায়কের চরিত্রে পাওয়া যাবে অভিনেতা রণজয়কে। ছবিটি থাকছেন সৌমিত্র চট্টোপাধ্যায়, প্রিয়াঙ্কা সরকার, অনন্যা চট্টোপাধ্যায়, এছাড়াও আরো অনেকে। অন্বেষণ ছবির শুটিং এর কয়েকটি দৃশ্য আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। নোনাপুকুর ট্রাম ডিপোয় প্রিয়াঙ্কা আর ঋতুপর্ণা করছেন এই ছবিটির শুটিং। আপনারা দেখছেন অন্বেষণ ছবির শুটিং এর কয়েকটি দৃশ্য। এই ছবি সংক্রান্ত আরো খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের কাছে। তার জন্য বন্ধুরা আপনাদের কিন্তু জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।